আসসালামু আলাইকুম সম্মানিত স্যারবৃন্দ, প্রিয় সহকর্মী, আজকে আরেকটা নিউজ দেখলাম অনলাইনে, দুইটি মাধ্যমিক প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, কিন্তু এইভাবে বিক্ষিপ্তভাবে জাতীয়করণ না করে 22 দিনে যে আন্দোলনের স্লোগান ছিল, সেই স্লোগানের মূল স্লোগানও ছিল জাতীয়করণ। আসলে একটা জিনিস বুঝতে পারতেছি না, একসাথে সকল প্রতিষ্ঠান জাতীয়করণ করলে সরকারের তো লাভ, শিক্ষকদের একটি পরিসংখ্যানে তারা হিসাব নিকাশ, হয়তো তারা এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ফেসবুকে দেখছি, হিসাব নিকাশে যা বুঝলাম, এবং শিক্ষক নেতৃবৃন্দ সকলে মিলে হিসাব নিকাশটি কর্তৃপক্ষকে অবশ্যই অবগত করেছেন। এই হিসাব নিকাশে যা দেখলাম সেটা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করলে সরকারের লস নাই। তাহলে কেন আমাদের সরকার এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থাটাকে আলাদা রেখে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে দু একটি প্রতিষ্ঠান জাতীয়করণ করে? সবাই সব প্রতিষ্ঠানকে একসাথে জাতীয়করণ করলে অবশ্যই সারা বাংলাদেশের শিক্ষক সমাজ এবং সকল শিক্ষার্থীও লাভবান হবে, সেটাই আমরা মনে করি। কিন্তু আমাদের সরকার কেন এই ব্যবস্থাটা নিচ্ছেন না, সেটা আমাদের বোধগম্য নয়। আমি আশা করব এবং শিক্ষক নেতৃবৃন্দের কাছে আমাদের একটা প্রস্তাব, আবার এই যে দুইটা শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছে, সে ইস্যুটি নিয়ে আমাদের শিক্ষা উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের কাছে সকল শিক্ষা প্রতিষ্ঠান একত্রে জাতীয়করণ করার জন্য আবেদন জানানো এখনই প্রয়োজন। আমি আশা করি গত কিছুদিন আগে বিদায়ী শিক্ষা উপদেষ্টা স্যার যে বক্তব্য দিয়েছিলেন, সেই মোতাবেক একটা সুনির্দিষ্ট প্রজ্ঞাপন এবং দ্রুত বাংলাদেশের সকল জাতীয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার জন্য আবেদন জানাচ্ছি এবং আমাদের সকল শিক্ষক নেতৃবৃন্দ, সকল কমিটির যতটা সংগঠন আছে সব সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, সকলে একত্র হয়ে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের বিষয়টি যেভাবে হোক, কূটনৈতিক তৎপরতায় হোক, যেভাবে হোক, বিষয়টা যথাযথ কর্তৃপক্ষের কাছে তুলে ধরার জন্য আমি আবেদন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।